মিনিউপ বর্তমানে আপডেটেড দশ হাজার চারশো ব্যাটারির সাথে আসে কিন্তু এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে টোটালি কমপ্লিট একটা কম্বো ডাব্লুজিপি মিনিউ পেয়েস থেকে আপনার অনেক ভালো পারফরমেন্স পান না কি বলেন এক দুই ঘন্টা তিন ঘন্টার মতো ব্যাকআপ দেয় বাট এখন যে ডাব্লুজিপি মিনিউ পেয়েস সেটা আপনাকে টানা দশ ঘন্টার মতো ব্যাকআপ দিবে চোখ বন্ধ করে কিন্তু এটার জন্য থাকতে হবে একটা ভালো মানের অ্যাডাপ্টার যেটা হচ্ছে গিয়ার আপের ইার ঠিক দেখেন এটা হচ্ছে বারো বোল তিন এমপিয়ার অর্থাৎ এইটা কিন্তু মোটামুটি ছত্রিশ ওয়াট যেটা ফাস্ট চার্জিং বলা যায় তো ডাব্লুজিপি মিনিউ সব থেকে আইডিয়াল তো এই হচ্ছে যে কম্বো কমপ্লিট কম্বো উইথার এটার সাথে আপনারা দেখেন ডাবলিজিপি মিনিউপিয়ে সাথে কিন্তু এখন কোনো ধরনের কনভার্টার আসে না কেন ওগুলো হচ্ছে ব্যাকডেটেড সো এটার সাথে আপনারা পাবেন দুইটা ডিসি কেবল একটা হচ্ছে ইউএসবি টু ডিসি কেবল সাথে পাচ্ছেন আপনারা গিয়ার আপের এই অসাধারণ অ্যাডাপ্টারটি যেটা এটাকে ফার্স্ট চার্জ করে ফেলবে আর এই চার্জার দিয়ে যদি আপনি ডাব্লিউ জিপি মিনিউ টিকে ব্যবহার করেন আপনি এটা কনফার্ম থাকেন যে আপনি ডাব্লিউ জিপি একদম বেস্ট আউটপুট পাবেন কোনো নাই তো আমাদের কাছে এই কম্বোটি বর্তমানে আপনারা খুবই রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন তো অর্ডার করতে কমেন্ট করুন আমাদেরকে ইনবক্স করুন সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন দেখেন ডাব্লিউ জিপি মিনিপেস আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কোনো সমস্যা নাই বাট এই অ্যাডাপ্টারটি আপনি কিন্তু সব জায়গায় পাবেন না আর এছাড়া আপনি অন্যান্য অনেক ধরনের বাজারে অ্যাডাপ্টার কিন্তু এত বা এটা চার্জ করতে পারবে না শুধু একমাত্র এটাই আমরা অপটিমাইজ করে একদম এটাকে তৈরি করেছি মানে এটাকে ডাবলুজিপির জন্যই আমরা তৈরি করেছি অন্য কোনো কাজের জন্য না এটা জাস্ট জিপির ক্ষেত্রে ইউজ হবে তো এটা হচ্ছে বারো বল তিন এম্পিয়ার তো আপনি অন্যান্য জন যে কোনো কাজে এটা ইউজ করতে পারবেন যদি ক্যামেরা ট্যামেরা হয় সেটা করতে পারবেন কারণ এখানে ডিসি কেবল আছে তো গিয়ারা ব্র্যান্ডিং থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে বর্তমানে একটা অফার চলছে তাই আপনি আপডেট প্রাইস জানার জন্য কমেন্ট করতে পারেন আমাদেরকে ইনবক্স করতে পারেন আর কি নিয়ে নিন সহ ডাব্লিউ জিবি মিনিও আর উপভোগ করুন কারেন্ট চলে গেলেও আপনার বাসার ওয়াইফাই